শাকিব খানকে জুতার বাড়ি মারা হচ্ছে, কিন্তু এই নিয়ে কথা বলছে না কেন বুবলি? অপু বিশ্বাসের ভক্তরা রেগে গিয়েছেন, কিন্তু কথা হচ্ছে অপু বিশ্বাস তিনি কি করেছেন? শাকিব খানের পাশে দাঁড়িয়েছেন। অপরাধ না করেও অপরাধী শাকিব খানের বেলায় এমনটাই হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাসের টাকার দেওয়া গোলাম, বলছি টাকা খেয়ে যারা দালালি করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা কি করছেন? শাকিব খানকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন এবং অভিযোগ টেনেছেন বুবলির কারণে আজ শাকিব খান জুতার বাড়ি খেয়েছেন। কিন্তু এই বিষয়ের কোনো ধরনের ভিত্তি নেই, একেবারে বানোয়াট একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে শাকিব এবং বুবলির বিষয়টা, বিশেষ করে শাকিব খান এবং বুবলির মধ্যে যে সম্পর্ক রয়েছে, এই সম্পর্ক একেবারে বিনাশ করার জন্য চেষ্টা করছে। দেশের বাইরে থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, অসংখ্য দালাল, অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর, এছাড়াও নাম জানা অজানা দালালগুলো অপু বিশ্বাসের কাছ থেকে শাকিব খানের সাথে একসাথে রাখার জন্য তারা এই ধরনের নোংরামিগুলো করে বেড়াচ্ছেন। চ্যানেল আইয়ের সাংবাদিক নাহিয়া নিমন, অন্যদিকে একুশে টেলিভিশনের সাংবাদিক রুবেল ভাই, এছাড়াও ৭১ টেলিভিশনের আরজু ভাই, তাদের সাথে কথা বলেছি। তারা অসংখ্য সিনিয়র সাংবাদিক, তারা মিডিয়া নিয়ে কাজ করেন দীর্ঘ প্রায় ১৭ বছর যাবৎ, এক একজন ১৮ বছরও অধিক তারা মিডিয়াতে কাজ করছেন। শাকিব খানের উত্থান পতন তার কাছ থেকে দেখতে পেয়েছেন। এবার তারা আমাদেরকে জানিয়েছেন এবং আমরা তাদেরকে জিজ্ঞাসা করেছি মূল বিষয়টা কি। গণমাধ্যম কর্মীরা তো শাকিব খানকে নিয়ে কেউ তিরস্কার করছে না, তাহলে শাকিব ভক্ত নামক কিছু হ্যাটার্স যারা অপু বিশ্বাসের দালাল, তারা কেন এই ধরনের কথাগুলো বলে এটাকে হাইলাইট করছে? তখন তাদের কাছ থেকে আমরা যে বিষয়টি জানতে পেরেছি সেটা হচ্ছে, শাকিব খানের যতগুলো ইউটিউব চ্যানেল রয়েছে, যতগুলো ভেরিফাই ফেসবুক পেজ রয়েছে, অন্যদিকে ইনস্টাগ্রাম আইডিটাও শাকিব খান চালায় না, কারণ তার হাতে সেই সময়টাই নেই। এই টোটাল বিষয়টা কিন্তু মেনটেন করে শাকিব খানের অ্যাডমিন প্যানেল। আর এই অ্যাডমিন প্যানেল থেকে বাংলাদেশের এবং দেশের বাইরের যতগুলো বয়োজ্যেষ্ঠ অভিনেতা রয়েছে, নতুন নতুন তারকা রয়েছে, তাদের জন্মদিন এবং মৃত্যুবার্ষিকী নিয়ে শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজ এবং তাদের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কথা বলে থাকে। তারই ফলশ্রুতিতে নর্মাল ওয়েতে জাস্ট বঙ্গবন্ধুকে স্মরণ করেছিল শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজ থেকে। তারই ধারাবাহিকতায় বঙ্গবন্ধুর এই মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে শাকিব খানের ভেরিফাই ফেসবুক থেকে এই পোস্টটা আসছে। কিন্তু অপু বিশ্বাসের দালালরা অভিযোগ করেছে বুবলিকে কেন্দ্র করে। তারা বলছেন শাকিব খানকে ভুলিয়ে বালিয়ে নায়িকা বুবলি শাকিব খানকে উস্কিয়ে বঙ্গবন্ধুর পোস্টটা করেছে, যাতে করে শাকিব খান দেশে না ফিরতে পারে, যাতে করে শাকিব খান আমেরিকাতে থাকে এবং বুবলিকে নিয়ে যাতে আমেরিকাতে সংসার করতে পারে। কত বড় ধরনের একটা চাল ফেলেছে অপু বিশ্বাসের দালালরা। কিন্তু এই অপু বিশ্বাস পতন সরকারের পা ছাড়ত, দুই দুইবার করে তিনি নমিনেশন নিয়েছে, কিন্তু একবারের জন্য নমিনেশন তিনি পায়নি। এবং অপু বিশ্বাস আওয়ামী লীগের জন্য এমন এমন কিছু কর্মকাণ্ড করে গিয়েছে যা এখনও নেট দুনিয়াতে আপনার চোখ বোলালি পাবেন। কিন্তু শাকিব খান আজ অব্দি আওয়ামী লীগকে কেন্দ্র করে কোনো ধরনের ফায়দা কিন্তু নেয় নেই, এটাও কিন্তু মিডিয়া পাড়াতে রয়েছে। শাকিব খানকে ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হচ্ছে, কিন্তু সেখানে নায়িকার বুবলির হাত নেই, সেখানে হাত রয়েছে অপু বিশ্বাস এবং অপু বিশ্বাসের দালালদের। গটাও করে দেশ কিংবা দেশের বাহিরের অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর বুবলির উপর আঙুল উঠিয়েছে, সেখানে বুবলির কোনো হাতই নেই। এবং অনেকেই দাবি করছেন শাকিব খানের এই দুর্দিনে কেন নায়িকা বুবলি কথা বলে নাই, তাহলে কি ভয় পাচ্ছে? বিষয়টা একেবারেই অন্য। চ্যানেল আইয়ের সাংবাদিক বলছি নাহিয়ান ইমন, তিনি বলছেন, শাকিব খান বলছেন যে তুমি এই বিষয় নিয়ে কোনো কথাই বলবে না, মানুষের ভুল বুঝতে পারবে, যখন ভুল বোঝাবুঝি শেষ হয়ে যাবে তখন এই বিষয়টা নিয়ে মানুষ আর কথা বলবে না। আর এটাকে কেন্দ্র করে অপু ভক্তের কিছু দালালরা তারা বলছেন ফায়দা নেওয়ার জন্য, নিজের চাহিদা পূরণ করার জন্য শাকিব খানকে দেশের বাইরে রাখার জন্য বুবলির এই চালটা করেছে। মানে কোনো ধরনের ভিত্তিহীন বিষয়গুলোকে কেন্দ্র করে শাকিব খানের সংসারের দিকে আঙুল উঠাচ্ছে একটা মহল। শাকিব খান যদি বুবলিকে নিয়ে যদি ভালো থাকে, সেখানে অন্ততপক্ষে যারা সাচ্চা সাকিবিয়ান তারা এই বিষয়টার উপর নজর দেওয়া উচিত যে শাকিব খান যেখানে ভালো থাকে আমরা সেখানেই থাকবো, সেখানে অপু বিশ্বাসকে, সেখানে বুবলিকে সেটা ম্যাটার নয়। কিন্তু এখন তো হাতে গোনা একেবারে পরিস্থিতি পেয়ে গিয়েছি, কারা আসলেই সাকিবিয়ান, কারা আসলেই অপু বিশ্বাসের দালাল। এ বিষয়টা যদি না আসতো তাহলে তাদেরকে আইডেন্টিফাই করতে আমাদের অনেকটাই কিন্তু মুশকিলে পড়তে হতো। তাই বলতে চাই, যদি শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে এই ধরনের কুলাঙ্গার দালালদের কাছ থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, তা না হলে শাকিব খানের কেরিয়ার একেবারে ধ্বংস করে দিতে পারি। তো বন্ধুরা, শাকিব খানকে জুতার বাড়ি মারা হচ্ছে, কিন্তু এই নিয়ে কথা বলছে না কেন বুবলি? অপু বিশ্বাসের ভক্তরা রেগে গিয়েছেন, কিন্তু কথা হচ্ছে অপু বিশ্বাস তিনি কি করেছেন? শাকিব খানের পাশে দাঁড়িয়েছেন, কারণ তিনি দাঁড়ায় নাই, কারণ তিনি পরকীয়া করছেন সিঙ্গাপুরের প্রবাসী একজন ব্যক্তির সাথে, তিনি শাকিব খানকে নেওয়ার পরে নেই। কিন্তু অপু বিশ্বাসের দালালরা চাচ্ছে শাকিব খান যাতে কোনোভাবেই ভালো না থাকতে পারে। এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন?